কড়া রোদে মাঠের ধারে ঘামে ভেজা শরীর, পাট খেতে বা ধানের গোলায় দিনভর কাজ, আর দুপুরে ফিরে একটা ঠান্ডা হাঁড়িতে জমে থাকা ভাত, পান্তা ভাত। আজও গ্রাম বাংলার গ্রীষ্মকাল মানেই এই এক বাটি শান্তি। কিন্তু কেন এই খাবার এত গুরুত্বপূর্ণ? এই পান্তা কি সত্যিই গরমে শরীর ঠান্ডা রাখে? পান্তা ভাত রাতে বেঁচে যাওয়া ভাত জল দিয়ে ভিজিয়ে রাখা হয়, সকালে সেই ঠান্ডা ভাত খাওয়া হয় পেঁয়াজ, লবণ, কাঁচা লঙ্কা কিংবা আলু ভাজার সঙ্গে। পান্তা ভাতে থাকে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া, যা পেটের হজমে দারুণ সাহায্য করে। সারা রাত জলে ভিজে থাকায় এতে বৃদ্ধি পায় ভিটামিন B12, যা দেহকে গরমে রিফ্রেশ করে। জল আর ভাতের সংমিশ্রণ শরীরকে দেয় ঠান্ডা অনুভূতি। আর সত্যিই কড়া রোদে কাজ করে ফেরা মানুষ যখন ঠান্ডা পান্তার হাঁড়ি খুলে খায়, সেই এক চামচেই যেন জীবনের ক্লান্তি দূর হয়ে যায়। এই খাবার শুধু পেট ঠান্ডা রাখে না, এটা সংস্কৃতি, এটা টিকে থাকার শক্তি, এটা বাংলার আত্মা। পান্তা ভাত শুধু একটা খাবার নয়, এটা বাংলার গ্রীষ্মকালীন বেঁচে থাকার একটা সহজ বিজ্ঞানসম্মত উত্তর। বাড়ির এসি, কোল্ড ড্রিঙ্ক কিছুই এই এক বাটি পান্তার মতো তৃপ্তি দিতে পারে না। আপনিও কি এখনো পান্তা খান? কমেন্টে জানিয়ে দিন আপনার পান্তা খাওয়ার গল্প। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি ফলো করুন।